দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন না হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে সোমবার, আর ছিল ১লা সেপ্টেম্বর ২০২৫। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। বেশ সুন্দর কোয়ালিটির বাচ্চা, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, ভালো আছেন?
কত চাইছেন ভাই?
চাইছিলাম 85, বিক্রি করবো 80 হলে বিক্রি করবো।
বিক্রি ৮০ হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? ৯০ পর্যন্ত বলে। কি কত বলে?
80 বলে 80।
৮০। ৮০। ১০০% বাচ্চা নাকি? শাহীওয়ালের জোড়া। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
জোড়াটা কত ভাই?
জোড়াটা 1,15,000।
১,১৫,০০০। বেচা? বেচা কত?
এই 1,13,000 14।
১,১৩,০০০। ১,১৩,০০০ হলে দেওয়া যাবে। বেশি না থাকলে ফেরত ভাই।
ফেরত জবানের দাম না থাকলে জিভে কাটি দেবো।
শাহীওয়ালের বাচ্চা। আর সাদাত ভাই জোড়া কত?
এগুলোর দাম ভাই 1,15,000।
বিক্রি? বিক্রি কত?
10 বলে।
১০ বলে। কত হলে দেওয়া যাবে?
উপরে আর 2000 হলে দিব।
কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারো, আমার নামে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা নাম্বার বলেন।
01723046593।
আচ্ছা নাম্বার যত করলে হবে।
হ্যাঁ নাম্বার।
বয়স কেমন হবে সাদাত ভাই? বয়স ৭ মাস।
এটা 7 মাস।
আর এটা?
7 7।
আর এটা ৬ মাস।
ওটা 6 মাস।
কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল। কত বলছেন?
দেখতাছি ভাই, এখনো দাম বলিনি।
আচ্ছা শাহীওয়াল, শাহীওয়াল 75 চাই উনি।
বকনাটা থাক। না না, আমার এখানে রেট বলা যাবে না।
কত হলে বেচাবেন একবারে? একবার 74, একবার 74।
বেচা কিনা থাকলে তোমার কোনো দাম চাই না গো। হ্যালো,
শাহীওয়াল পাকড়া
না ওটা পাঠাই না, এটা পাঠাবো এখন, পাঠাচ্ছি পাঠাবো।
কত চাইছেন? কত
তাইলে 68, 65 হলে
বিক্রি? 65। 65 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
60 ভাঙ্গি 60।
60 ভাঙ্গি 60 পর্যন্ত বলে। এ ভাই কত এটা ভাই রে? কত এটা
সুপ্রিয় দর্শক সরেন তো আপনি।
বেচা কত হলে দেওয়া যাবে একবারে? 60 ভাঙ্গে, 60 ভাঙ্গে হবে? কত হলে হবে কোন? 75 হবে না। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। কত পর্যন্ত বলে কাস্টমার?
72।
72। 72 পর্যন্ত বলে শাহীওয়ালের। এটা কত বড় ভাই?
হ্যাঁ, দাম 62 দাম কোন
এটা কত বেচা? কত হলে দেওয়া যাবে একবারে কম?
তারা 57 হলে
57। 57 হলে দেওয়া যাবে। পাকড়া, পাকড়া। এটা কি জাত ভাই চাচা? জাতে কি এটা? চাচা কত চাইছেন এটা?
65।
বেচা
যেটা এখন যা হবে হবে।
কত পর্যন্ত বলে কাস্টমার?
57, 58,
57, 58। টার্গেট কত তোমার?
60,000।
60,000। 60,000 টার্গেট। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা সংগ্রহ করছে ভাই। ভাই কত হয়েছে এটা ভাই?
পিছের থেকে মারা ধরো তাহলে দাম হয়েছে আপনার 55,000।
55,000। আচ্ছা 55,000। ওই পাশেরটা? এটা 55, এটা হচ্ছে 75।
শাহীওয়াল,
পয়সা বেড়াবে যে আর আগত
শাহিওয়ালের বাচ্চা সেরা।
এটা সোয়ারি, এটা দীর্ঘদিনের পুষিয়ার জন্য পুষে, ওই যে 1.5 লাখ 2 লাখ
বড় ভাই এসো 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 এসো। এটা কত ভাই? ভাই বেচা কত?
চাওয়া দাম 85 ভাই। মানুষ তো ভাই 76 72 বলে।
কত টার্গেট আপনার?
75।
ওই পাশেরটা
সেটা হলো
একবারে কত?
একবারে দেওয়া দামে একবারে হলো আপনার 60।
হ্যাঁ 60 60 60। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।